হ্যালো সবাইকে, চলে আসছি আবারও আরেকটি ভিডিও নিয়ে। গতকাল রাত্রিবেলা বুবাই এসেছে হাতে করে চিকেন নিয়ে, না কি না সারাদিন নিরামিষ খেয়েছে, তাই রাত্রিবেলা ঝোল ঝোল মুরগির মাংস খাবে। তো বরের আবদার বলে কথা, এমনিও বরকে সেরকম সেবা করতে পারি না, ডিউটি থাকে বলে, তাই এই ছোটোখাটো কাজগুলো করে বরকে খুশি করা যেতেই পারে বলো। আবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে এই ছোটোখাটো রান্নাগুলো করে ভিডিও করার কী দরকার আছে। তবে আমার কাছে মানে আমি যেহেতু অলওয়েজ রান্না করি না, তাই ছোটোখাটো রান্নাগুলি আমার কাছে বেশ স্পেশাল ব্যাপার আর কি। তাই প্রথমেই আলু ভেজে নিয়ে হালকা মশলা করে মাংসটা মেখে রেখেছিলাম, তারপরে ফোড়ন দিয়ে মাংস কষিয়ে নিয়েছিলাম, আর তারপরে দিয়েছিলাম ঝোল। আর রেডি আমার ঝোল ঝোল মুরগির মাংস। আর মাংস রেডি হতেই গরম গরম ভাতের সাথে বরকে পরিবেশন করেছিলাম। খেয়ে বলেছে সত্যিই অসাধারণ হয়েছে মাম্পি। কি তৃপ্তি করেই না খেলো। সত্যি নিজের হাতে রান্না করে খাওয়ানোর পরে কাউকে এরকম তৃপ্তি পেতে দেখলে মনে বড় শান্তি লাগে। টাটা, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।